জানো তো, আমি ভাবি আবার যখন দেখা হবে আমাদের, তখন ভারী বর্ষা হোক। এমন ঝুম বর্ষায় তুমি আসবে আমার কাছে। আমি দূর থেকে দাঁড়িয়ে দেখব তুমি বর্ষার জল পায়ে মাড়িয়ে একটু একটু করে এগোচ্ছ আমার দিকে। মনে আছে, এবারে যখন তুমি আমার সামনে এসে দাঁড়ালে, তখন তুমি কাক ভেজা প্রায়। আমি তোমার হাত ধরে হাঁটতে হাঁটতে নিয়ে দাঁড়ালাম এক চায়ের দোকানের সামনে। দোকানিকে বললাম দুটো চা দেওয়ার জন্য। তখনও তুমি স্তব্ধ। আমি আমার রুমালটা বাড়িয়ে দিলাম তোমার দিকে। তুমি অবাক হয়ে তাকিয়েছিলে আমার দিকে। আমি বললাম, নাও। তারপর কেটে গেল কিছু মুহূর্ত। ততক্ষণে আমাদের স্তব্ধতা ভেঙে কথার ট্রেন দিব্যি ছুটে চলছে। দোকানিকে পয়সা বুঝিয়ে দিয়ে এগোচ্ছি দুজনে, কোথায় তা জানা নেই। খানিক বাদে তুমি সাদা রঙের কয়েকটা ফুল আমার সামনে বাড়িয়ে দিলে। আমি অবাক হলাম না, কেননা আমি উপন্যাসে পড়েছি প্রেমিকরা তার প্রেমিকার জন্য ফুল নিয়ে আসে। কিন্তু আমি অবাক হলাম ফুল দেখে, এই যে দোলনা চাপা।